বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো কি করে আপনারা বাংলাদেশ রেলওয়ের অ্যাপসের মাধ্যমে অনলাইনে ঘরে বসে মোবাইল থেকে অথবা কম্পিউটার থেকে আপনার কাঙ্ক্ষিত জায়গায় পৌঁছানোর জন্য রেলওয়ের টিকিট কাটবেন। সো এর জন্য আমার মোবাইলের মধ্যে অ্যাপসটা ইনস্টল করা আছে, আমি অ্যাপসে লগ ইন করে নিচ্ছি। এই সেই অ্যাপসটা, অ্যাপসে ঢোকার পরে এখানে আপনাকে একটা অ্যাগ্রি চাবে, আপনি অ্যাগ্রি দিয়ে দিবেন। এবার আপনারা এখানে দেখতে পাচ্ছেন from to, date of journey, choose class. তো ফ্রম আপনি কোথা থেকে যাবেন, সাপোজ ধরেন আপনি ঢাকা থেকে যাবেন, সো আপনাকে লিখতে হবে DHA Dhaka. আপনি কোথায় যাবেন, ইমাজিন করেন আপনি খুলনায় যাচ্ছেন, সো আপনাকে লিখতে হবে KHU, চলে আসবে খুলনা। আপনি কবে যাবেন, এখানে চলে আসছে ক্যালেন্ডার। ধরুন যে আপনি 19 তারিখে বা 20 তারিখে যাবেন, 19 তারিখে যাবেন। আচ্ছা, এবার চুজ এ ক্লাস। এখানে ক্লাস বলতে বোঝাচ্ছে AC berth, AC single, Snigdha. তো সচরাচর আমরা শোভন চেয়ার কাটি, যে নর্মাল চেয়ারগুলো, তো আমি শোভন চেয়ার দিয়ে সার্চ দিলাম। এখানে সার্চ বাটনে ক্লিক করলাম। ক্লিক করার পরে আমার সামনে দেখেন ট্রেনের সুন্দরবন এক্সপ্রেস, এটা সকাল 8টায় ছাড়বে আর দুপুর 3টা 50-এ খুলনায় পৌঁছাবে বলে দিচ্ছে। চিত্রা এক্সপ্রেস, দুইটা ট্রেন আছে। সো সাপোজ ধরেন আমি সুন্দরবনে যাব, শোভন চেয়ারে 28টা সিট আছে, বুক নাও। বুক now click করার পরে অবশ্যই আমার তো এখানে লগ ইন করা আছে, আমি সেটাতে লগ ইন করে নিচ্ছি। লগ ইন করার পরে আমি বুক now click করব। এখন আমাকে এখানে সিট দেখার অপশন দিয়েছে, আমি দেখতে পাচ্ছি TH ঠতে 28টা সিট আছে, আমি এখানে ক্লিক করছি। ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে সিটগুলো। তো এখানে যে সিটগুলো ইয়েলো সেগুলো শেষ হয়ে গেছে, বুকড, আর সিলেক্টেড হচ্ছে ব্লু। যেরকম আমি এখন সাপোজ ধরেন দুইটা সিট আমি সিলেক্ট করব। আপনারা দেখতে পাচ্ছেন এই কর্নারেগুলো হচ্ছে, এগুলো হচ্ছে উইন্ডো সিট। তো আমি দুইটা সিট বুক করলাম। বুক করার পরে যেটা করতে হবে কন্টিনিউ পারচেস। তো আমি কন্টিনিউ পারচেসে ক্লিক করলাম। ক্লিক করার পরে আমার ফোন নম্বরে একটা কোড আসবে, সে কোডটা আমি এখানে এন্টার করব। এরপরে আমাকে ভেরিফিকেশন মেথডে যেতে হবে। সো আমার কোড নাম্বারটা চলে আসে, আমি এখন সেই কোড নাম্বারটা এখানে দিয়ে দিব। আমার কোড নাম্বারটা হচ্ছে 1601। সো আমি 1601টা এখানে বসাই দিচ্ছি, 1601, ভেরিফাই হয়ে গেল। এখন আমার নাম আব্দুল্লাহ মাহমুদ অ্যাডাল্ট, আমার প্যাসেঞ্জার 2, সাপোজ ধরেন যেটা আমার ওয়াইফের নামটা আমি দিয়ে দিলাম, অ্যাডাল্ট। এরপরে আমার ব্যক্তিগত ইনফরমেশন সব এখানে আছে। এইবার আমি কিসের মাধ্যমে টাকা দেবো, বিকাশ, নগদ, রকেট, উপায় অথবা কার মাধ্যমে টাকা দেব, অথবা মোবাইল ব্যাংকিং। আর নিচে আছে ক্রেডিট আর ডেবিট কার্ড। আপনি ডেবিট কার্ডে ক্লিক করলে ভিসা, মাস্টার কার্ড, ডিবিএল, নেক্সাস যেভাবে তো দেন। তো সচরাচর ম্যাক্সিমাম মানুষ মোবাইল ব্যাংকের মাধ্যমে দিয়ে থাকে। আমি যদি ভিসা দিয়ে কাটি। সো এখন আপনারা বিকাশে ক্লিক করলে প্রসেস টু পেমেন্ট, এখন এটার সাথে ডিরেকশন বাইরেকশনালি অ্যাড হচ্ছে। সো এখন আপনার বিকাশ নাম্বারটা দিবেন। বিকাশ নাম্বারটা দেওয়ার পরে কনফার্ম করবেন। কনফার্ম করলে বিকাশ নাম্বারে একটা পিন যাবে, পিনটা দিবেন, আপনার পারচেস হয়ে গেছে। ধন্যবাদ।